আপনাদের সামনে অনেক মানুষ বলবে আমি যদি এই করি আমি যদি সেই করি তো আপনাদেরকে এমন করব তেমন করব। এগুলো শুইনে আপনারা পক্ষে অবলম্বন করেন ওই যে বাপে পক্ষ করছে দাদা আর তার পক্ষে কথা বলছে এই জন্য আপনিও তার পক্ষ অবলম্বন করলেন মাত্র পক্ষে অবলম্বন করলেন করার সাথে সাথে কিছুদিন পরে আপনাকে বাস দেওয়া শুরু করলো এবার আরেকটা অংশ আসছে এটা আমার সাথে বলেন বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত আবার অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত এবার যে কথাটা আপনাদের সাথে বলবো এটা তো সারা জীবন মনে রাখবেন স্বপ্নেও মনে রাখবেন বলেন অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত প্রিয় মুসলমান ভাইয়েরা আমাদের দেশের সামনে একটা সময় আসতেছে আপনি বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন আপনি কাকে সমর্থন করতেছেন কার সাপোর্ট করতেছেন এটা আল্লাহ দেখতেছে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষপাতিত্ব করেন শুধু এই কারণে যে আপনার দাদা করছে আর আপনার বাপ করছে এই কারণে আপনিও করতেছেন তেয়ামতের মাঠে আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য তৈরি করেন অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়াল সুরা নিসা একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাতাকুন্লিল খাঁ এনিনা খাসিমা নবী খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী আপনি হবেন না সুরায় নিসা একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তুজাদিল আনিল লাদিন এখতানুন আন যারা নিজেদের সাথে খেয়ানত করে নবী আপনি তাদের পক্ষে ঝগড়া বিবাদও করবেন না একজন ব্যক্তি অন্যায় করছে এই অন্যায় জানার পরেও যদি কোনো আইনজীবী কোর্টের মধ্যে গিয়ে এই অন্যায়ের পক্ষে লড়ে আর এটাকে ন্যায় প্রমাণ করার চেষ্টা করে তো সেই আইনজীবীকে দেন কেমনতের মাঠে আম্লাহর সামনে দাঁড়ানোর জন্য অন্যায় অন্যায় এটাকে ন্যায় করার চেষ্টা করা যাবে না আল্লাহ নিষেধ করছেন লা তুজাদিন আনিম লেদিন এখতানুন নবী যারা নিজেদের সাথে খেয়ানত করে তাদের পক্ষে আপনি ঝগড়া বিবাদ করবেন না এই জন্য প্রিয় ভাইয়েরা অন্যায়ের পক্ষপাতিত্ব করা হারাম আপনাদের সামনে অনেক মানুষ বলবে আমি যদি এই করি আমি যদি সেই করি তো আপনাদেরকে এমন করব তেমন করব। এগুলা শুইনে আপনারা পক্ষে অবলম্বন করেন ওই যে বাপে পক্ষ করছে দাদা আর তার পক্ষে কথা বলছে এই জন্য আপনিও তার পক্ষ অবলম্বন করলেন যেইমাত্র পক্ষে অবলম্বন করলেন করার সাথে সাথে কিছুদিন পরে আপনাকে বাস দেওয়া শুরু করলো এটা আপনি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তা আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকবেন মূল আলোচনায় চলে আসি জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন করেন তো আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকেন দেশের দায়িত্ব নেওয়া আমানত যিনি আমানত রক্ষা করবে তার পক্ষ অবলম্বন করা এটা আমানত মুসলমান জেনে শুনে কোন দুর্নীতিবাজের পক্ষ অবলম্বন করা এটা খেয়ানত এটা অন্যায়ের পক্ষবাদিত্ব করা এটা আসলেই ঠিক এটা রেডিমেড ঠিক না মাহফিলে অনেক সময় হয়দেই ঠিক কল কিন্তু এটা আসলেই ঠিক তাহলে জেনে শুনে অন্যায়ের পক্ষ এখন মনে মনে অনেকে বলে এটা কারে বললো হুজুরে মনে হয় আমারে তো আপনি দুর্নীতিবাজ বাজলে তো আপনারই বেশি আর যদি বলেন না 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 এটা তো আমি না তো আপনি না অনেক মানুষ আছে যখন কোনো অন্যায়ের কথা বলবেন বলে কি এটা কারে বলল তো আপনি দুর্নীতি বাজ তো আপনারই বলছে হুজুর সুদের ওয়াজ করে করার পর বের হয় তো গত ছয় বছর তো আপনার বয়ান সুন্দরী ছিল আজকে হঠাৎ সুদের ওয়াজ করা কি দরকার ছিল তো হুজুর জিজ্ঞাসা করে আপনি সুদ খান কি বলেন মাঝে মাঝে একটু কিস্তি তো তো করা না এই জন্য আমাদের সমাজে যে যে অপরাধে আছে ওই অপরাধের ওয়াজ করলে এটা তার গায়ে লেগে যায় এবং সে ওই অপরাধের পক্ষ অবলম্বন করে ভালো মানুষের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে এই জন্য অপরাধ কেউ নিজের গাড়ি নিবেন না আজকের এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন কোন অন্যায়ের পক্ষপাতিত্ব যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আমি আল্লাহর কসম করে বলছি অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন ভুল পরামর্শ দেওয়া খেয়ানত আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আলা আখিহি ফাকাদ কেউ যদি কোনো ব্যক্তিকে এমন বিষয়ে পরামর্শ দেয় সে জানে এটা সঠিক পরামর্শ না আমি ওনাকে একটা পরামর্শ দিলাম আমি জানি পরামর্শটা সঠিক না ইচ্ছা করেই দিছি উল্টা পরামর্শ রসুল বলেন এটা খেয়ানত করলা ভুল পরামর্শ দেওয়া খেয়ানত এবার আরেকটা অংশ আসছে এটা আমার সাথে বলেন বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত আবার অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত মুসলিমের হাদিস আঠারোশো পঁচিশ নম্বর কিতাবুল ইমারহ বাবু এই অধ্যায়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা হাদিস আনছেন নবীজির একজন সাহাবিনাম আবুজন তিনি নবীজির একদিন বলে আল্লাহ আমিলনী হুজুর আপনি অনেককে প্রাদেশিক গভর্নর বানান আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না এক সাহাবি নবীজিরে বললেন হুজুর আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না নবীজি বললেন ইয়া আবাদার ইন্নাকা দাঈফ আবুজর তুমি দুর্বল মানুষ তুমি পারবে না এত বড় দায়িত্ব পালন করতে ইন্নাহা আমানা গভর্নরের পদ এটা আমানত ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামতি খিজিয়ুন ওয়া নাদামা এই আমানতের খেয়ানত যে করবে কেয়ামতের ময়দানে এটা লাঞ্ছিত হওয়ার কারণ হবে এটা অপদস্থ আর অপমানিত হওয়ার কারণ হবে নবীজি কি বুঝাইতে চাইলেন গভর্নরের পদে অধিষ্ঠিত হওয়া রাষ্ট্রের কোন দায়িত্বের জায়গায় বসে আপনি যদি আমানতের খেয়ানত করেন থিজিউন তেমতের ময়দানে লাঞ্ছিত হবেন অনাদামা অনুতপ্ত হবেন তো নবীজি তার সাহাবি আবুজোরকে বললেন আবুজোর তুমি দুর্বল মানুষ তুমি এই দায়িত্ব নিয়ে এটা সুচারু রূপে পালন করতে পারবে না হা ইল্লামান আহজাহা আমি হাতীহা ও আদদাল্লা দি যেই ব্যক্তি দেশের দায়িত্ব নেওয়ার পর আমানত যথাযথভাবে পালন করতে পারবে রাস্তা করে দেওয়ার কথা বলে রডের কথা বলে যারা রডই দিবে বাস না দিবে এই ব্যক্তি সেয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে না বরং ছায়া তলে সাত ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবে এর মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ অন্তর্ভুক্ত করেছে তাহলে কি শিখলাম গভর্নরের দায়িত্ব দেশের দায়িত্ব এলাকার দায়িত্ব ওয়ার্ডের দায়িত্ব এগুলো আমানত এই দায়িত্বের যদি একটু উল্টা পাল্টা হয় কেয়ামতের ময়দানে লাঞ্ছিত হতে হবে অপমানিত হতে হবে আল্লাহ হেফাজত করেন মিথ্যা কথা বলা এটা খেয়ানত রসুল আল্লাহ সাল্লা সাল্লাম বলেন কাবুর খিয়ানতন তু হাদিস হাদিসন হুয়ালাকা মুসদ্দিক আন্তাবিহি কাজিম মন দিয়ে শোনেন নবীজি বলেন এটা কত বড় খেয়ানত তুমি মানুষের সামনে যা বলতেছো মানুষ ভাবতেছে হ্যাঁ এটাই সত্য কথা কিন্তু তুমি জানো এটা মিথ্যা কথা আবার দেখেন নবী বলেন এটা কত বড় খেয়ানত তুমি যা বলতেছো মানুষ মনে করে এটাই সত্যি কথা আসলে এটা মিথ্যা কথা আল্লাহ নবী বলেন এটা অনেক বড় খেয়ানত যেমন আমি আপনাদের সামনে বৈশাখ বলতেছি আমি এই আমি সেই আমি এটা করেছি আমি সেটা করেছি আমি এই করব আমি সেই করব গতবার আমাকে আপনারা পান নাই এজন্য আপনারা অনেক সমস্যায় ছিলেন এগুলো আপনাদেরকে বুঝাইতেছি আপনারা এমন করতেছেন মাথা নাড়াইতেছেন হ হ হ আসলে ঠিক আসলে ঠিক না আমি মনে মনে জানি এখন খালি আপনাদেরকে বুঝাইতেছি আসলে ঠিক একটু পরে বুঝাবো আসলে কোনটা নবী বলেন তুমি এমন কথা মানুষকে বলো আর মানুষ মাথা নাড়ায় বুঝায় যে তুমি সত্য বলতেছো তুমি জানো যে তুমি মিথ্যা বলতেছো নবী বলেন এটা কত বড় খেয়ানত তুমি যে মানুষকে বলো যেটা মানুষ মনে করে সত্য আসলে তুমি কথা। তাহলে এটা সবচেয়ে বড় একটা খেয়ানত সুরায় আনফালের সাতাইশ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তালা বলেন আমানাতিকুম আমানা তিকুম তালামুন জেনে শুনে তোমরা আমানতের খেয়ানত করো না ও ইমানদাররা জেনে শুনে তোমরা আমানতের খেয়ানত করো না আয়াতের ব্যাখ্যায় ইমাম কুর্তুবির রহমতুল্লাহী আলাই লেখেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আশরাদী আল্লাহ তাআলা আনুর বর্ণনা তিনি বলেন আহু আলু মা আলাক আল্লাহ আলা বিনাল ইনসানি আলফারোজা মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন লজ্জাস্থান মনে রাখার জন্য সবাই একবার বলি বলেন তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কি লজ্জাস্থান সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন ও আদম সন্তান এই লজ্জাস্থান তোমার কাছে আমানত রাখলাম গচ্ছিত রাখলাম এই অঙ্গটা তুমি আমানত হিসাবে রাখবা এই আমানতের তুমি খেয়ানত করবা না আল্লা বলেন বান্দা লজ্জাস্থান নামক অঙ্গ এই আমানত যদি তুমি রক্ষা করো আমি আল্লাহ তোমাকে বিপদ আপদ থেকে রক্ষা করবো এরপর বলেনা লজ্জাস্থান আমানত কান আমানত চোখ ওয়াল্লাইনু আমানতানু আমানা জবান আমানত ওয়াল বাতনু আমানা পেট আমানত ওয়াল আমানা হাত আমানত ওয়ার রিজলু আমানা পা আমানত সালা ইমানাল লিমান লা আমানা তালা যার আমানত দারিতা নাই তার ইমান নাই এখন অংশ আমি বাকি অংশ হলে আপনারা আমানত বলবেন বলেন তো লজ্জাস্থান চুপ কাজ জিब्बा পেট হাত পা অথবা আজকে থেকে প্রতিটা পদক্ষেপের আগে চিন্তা করবেন আমার পুরা বডিটা আমানত খেয়ানত হচ্ছে না তো এই চিন্তা করা আল্লাহ আমাদেরকে এই আমানত গুলা রক্ষা করার তৌফিক দান করেন খেয়ানত থেকে বাঁচার তৌফিক দান করেন ওয়াদা ভঙ্গ করা বড় ধরনের খেয়ানত ওয়াদা ভঙ্গ করা বড় খেয়ানতের একটা সূরা মা ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন সবিমা না দিহি মিতা কহুম লা আল্নাহুম কুলুবাহুম কসিয়া ইয়াহুদিরা ওয়াদাব ভঙ্গ করার কারণে আমি তাদেরকে আমার রহমত থেকে বঞ্চিত করলাম লাল্নাহুম এর শাব্দিক অর্থ হলো আমি আল্লাহ তাদেরকে অভিশম্পাত করলাম আল্লাহ অভিশাপ করার অর্থ হলো রহমত থেকে বঞ্চিত করা আল্লাহ বলেন তারা ওয়াদাব ভঙ্গ করার কারণে আমি তাদেরকে আমার রহমত থেকে বঞ্চিত করলাম ওয়া যে আল্না কুলুবাঘুম কসিয়া আমি আল্লাহ তাদের অন্তরগুলা শক্ত করে দিলাম ইউ হার রিফুনাল কালিমা আম্মাওয়াসু হাজম্মিম্মা দুঃকিরুবি ইয়াহুদিরা তাও রথের সঠিক বিষয়গুলা আপন জায়গা থেকে সরায়া দেয় তারা তাও সঠিক বিষয়গুলা আপন জায়গা থেকে সরায় তারা বিকৃত করে দেয় আল্লাহ বলেন এই বিকৃত করাটা এটা ওয়াদা খেলাফ করা এই জন্য আমি আল্লাহ তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম তাদেরকে যেই উপদেশ দেওয়া হয়েছে এই উপদেশ তারা ভুলে যাওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে অভিসম্পদ করলাম তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম বর্তমানে আমাদের মুসলমানদের ধর্মীয় গ্রন্থের নাম কোরআন এই কোরআনের অপব্যাখ্যা হয় এই কোরআনের অপব্যাখ্যা সংসদের মতো পবিত্র জায়গায় করা হয় সেখানে দ্বারা নিজের পক্ষে সাফাই গাওয়ার জন্য বলে আমার সন্তান আহলে কিতাব কি আহলে আহলে কিতাব কিতাব একটা বিষয় কিন্তু কি জিনিস এটা তো বুঝতে হবে আলেমদের থেকে সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়ায়া আহলে কিতাব শব্দটা বইলা বাক্য বইলা সরাসরি কোরআনের অপব্যাখ্যা করে আল্লাহ বলেন ইয়াহুদিরা তাওরত বিকৃত করার কারণে আমি তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম মুসলমানদের মধ্যেও কিছু মুসলমান শুধুমাত্র নিজের ভয়ঙ্কর একটা চরিত্রকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে কোরআনও যদি বিকৃত করতে হয় কোরআন বিকৃত করতেও ইতস্তবোধ করে না শুধু নিজের খারাপ অবস্থা টিকিয়ে রাখার জন্য এটা অন্যায় আল্লাহ তালা কিন্তু রহমত থেকে বঞ্চিত করেন সুরায় মা ১৩ তেরো নম্বর আয়াত এরপরে আল্লাহ কি বলে দেখেন পলা তলি আলাহ ইনাতিম ইল্লা তালিলা মিনহুম আল্লাহ তাআলা বলেন নবী ভবিষ্যতে আপনি কিছু ইহুদি ছাড়া বেশিরভাগ ইহুদিদের থেকে খেয়ানত দেখতেই থাকবেন আজও পর্যন্ত ইহুদিরা খেয়ানত করে দুই চার দিন মাইর খেয়েলে তখন বলে উই আর সরি আমরা দুঃখিত ফিলিস্তিনির আম করে মাফ করে দাও এই মাফ করে দেওয়ার আবার দুই দিন পরেই দেখা যায় তারা তাদের যেই ভয়ঙ্কর চরিত্রটা এটা আবার তারা প্রকাশ করা শুরু করে আবার যখন মাইরখা আবার তারা বলে ভুল হয়েছে অন্যায় হয়েছে আমাদেরকে ক্ষমা করে দাও তো আল্লাহ বলে দিয়েছেন নবী ইয়াহুদিনের খেয়ানত আপনি ভবিষ্যতে দেখতেই থাকবেন আপনি দেখতেই থাকবেন এটা আল্লাহ নবীকে বলছে আর আমরা যারা শেষ উম্মত আমরা এখনো দেখতেছি ইয়াহুদিরা প্রতিনিয়ত ওয়াদা ভঙ্গ করে যাচ্ছে যাচ্ছে হঠাৎ একটা ওয়াদা করে এই ওয়াদা আবার তারা ভঙ্গ করে শান্তি চুক্তির ওয়াদা করে আবার এই ওয়াদা তারা ভঙ্গ করে এই ওয়াদা ভঙ্গ যে করবে তারা এটা আল্লাহ বলে দিছে যে এটা তারা করতেই থাকবে কবে দাজ্জালের দলে যোগ না দেওয়ার আগ পর্যন্ত ওদের এই ওয়াদা ভঙ্গর খেলা চলতেই থাকবে ওরা কার দলে যোগ দিবে বলেন তো দাজ্জালের দলে ধারা যোগ দিবে দাজ্জালের পক্ষ হয়ে তারা লড়াই করবে মুসলমানের বিরুদ্ধে এই হলো ওয়াদা ভঙ্গ করা এটা চরম একটা খেয়ানত আল্লাহ আমাদের সকল মুমিন যারা আস ওয়াদা রক্ষা করার তৌফিক দান করেন স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত সহি মুসলিমের হাদিস চোদ্দশো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইন্দামিন আজমিল আমানাহ ইয়ামাহ আর রজুল ইউজি ইলাল মার আহ কতুবজি ইলাই কোন স্বামী তার স্ত্রীর সাথে আর স্ত্রী তার স্বামীর সাথে আল্লাহ প্রদত্ত বৈধ সম্পর্ক স্থাপন করেছে করার পর সুম্মাইয়ান সুরুসের রাহা এই স্বামী তার বন্ধুদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় আর এই স্ত্রী তার বান্ধবীদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় এটা কত লজ্জাজনক বিষয় বিয়ে হয়েছে নতুন বাসর হয়েছে বন্ধুরা বন্ধুকে জিজ্ঞাসা করে বাবির কি খবর আর বান্ধবীরা ওই বান্ধবীকে জিজ্ঞাসা করে ভাইয়ের কি খবর এবার বান্ধবী ভাইয়ের সবকিছু বলতে থাকে আর বন্ধু তার স্ত্রীর সবকিছু বলতে থাকে নবী বলেন খেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি সবচেয়ে বড় খেয়ামতকারী হিসাবে গণ্য নিজেদের গোপন কথা বন্ধুদের কাছে না বলা এগুলা অন্যায় এগুলা বর্তমান জেনারেশন যারা ইয়ার নতুন বিয়ে করে সে তার স্ত্রীর সব কথা বন্ধুদের কাছে বলে বেড়ায় এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে সর্বশেষ কথা এটা একটু সবাই বলি বলেন যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করবো না আবার যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না বলেন আব্দ আমানতা যে তোমার কাছে আমানত রেখেছে এই আমানত তুমি আদায় করে দাও ওলা তখন মান খানাকা যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত না যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না মুমিনের চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা আপনাদের সামনে বললাম মুমিন হবে আমানতদার এই আমানতের উপর অনেকগুলা কথা বললাম এগুলো আমরা মনে রাখব কুফুর করা সবচেয়ে বড় খেয়ানতের একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপ করা এটা খেয়ানত চোখ চুরি করে হারামের দিকে দেখা এটা খেয়ানত লজ্জাস্থান এটা আমানত হাত আমানত প্যাট আমানত পা আমানত কান আমানত চোখ আমানত এগুলো দিয়ে গুণা করা এটা খেয়ানত ওয়াদা ভঙ্গ করা এটা খেয়ানত অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা খেয়ানত অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া এটা খেয়ানত কোনো ব্যক্তিকে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত মিথ্যা কথা বলা এটা খেয়ানত স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত সর্বশেষ আরেকটা কথা আছে সেটা হলো মজলিশের কোনো গোপন কথা এটা আমানত এটা বলা বাহিরে খেয়ানত এটা বুঝার জন্য হাদিস বুঝতে হলে আমার দিকে তাকাতে হবে দেখেন আমি কথা বলতেছি ভাই আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবার এদিক কথাটা হলো কথাটা হলো তাকাই মানে কেউ যেন না শুনে তো নবী বলেন কোনো ব্যক্তি হাদিস যখন কোন ব্যক্তি কথা বলে সেদিক তাকাই এইভাবে কথাটা হলো এই কথাটা হলো এই নবী বলেন আমানা। তাহলে বুঝিনি বা ওই ব্যক্তির কথাটা আমানত তিনি চাইতেছে এই কথাটা বাহিরে না যাক শুধু তোমরাই শোনো নবী কি সুন্দরভাবে ইসলাম শিখাইতেছে শোনো যখন মসজিদে কেউ এদিক সেদিক তাকায় কথা বলে ভাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো কথাটা হলো কথাটা কিভাবে বলি কথাটা হলো এইভাবে তাকায় তাকায় কথাটা বলে নবী বলেন ফাহিয়া আমানা এটা আমানত এটা তুমি বাহিরে বলবা না তবে নবী বলে দিয়েছেন আল মাজালিসুবিল আমানা দুনিয়ার সব মজলিশ আমানত ইল্লা সালাসাতা মাজালিস তিন ধরনের মজলিস আমানত না এক নাম্বার সাফকু দামিন হারামিন যেই মজলিসে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ করা হয় এটা আমানত না এটা আপনি বলে দিবেন বাইরে গিয়ে কোন মজলিসে গোপনে পরামর্শ হইতেছে একজনকে হত্যা করবে আপনি কোনোভাবে শুনে ফেলছেন বলে দিবেন দুই নাম্বার আও ফরজুন হারামন কোন মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে একজন নারীর সম্মানহানি করা হবে একজন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক স্থাপন করা হবে এই আলোচনা হচ্ছে এইগুলো আপনি বাহিরে গিয়ে বলে দিবেন তিন নাম্বার আও ইতিতা ও মালিন বিগৈর হাক্তিন মজলিশে গোপনে পরামর্শ হচ্ছে ডাকাতি করবে চিন্তাই করবে চুরি করবে আলোচনা হইতেছে শোনো ডাকাতিটা এইভাবে করবো তুমি ওই মাথায় থাকবা আমি ওই মাথায় অমোকে ওই মাথায় এইভাবে ডাকাতির প্ল্যান হচ্ছে আপনি এটা শুনে ফেলছেন নবী বলেন এটা আমানত না এটা তুমি বাহিরে গিয়ে বলে দিবা তাহলে এখান থেকে বুঝলাম অন্যায় কোনো কথা মসজিষের মধ্যে হওয়া যেটা মুসলমানের হক নষ্ট করা হয় সেই কথা বাহিরে বলে দেওয়া এটা খেয়ানত হবে না এটা আমানতের খেয়ানত হবে না আল্লাহ আমাদের সকলকে যে বলা বললাম মনে রাখার তৌফিক দান করেন